আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজ তারিখ তিরিশ এক দুই হাজার তেইশ রোজ রবিবার চরমোনাই চার নং মাঠের প্যান্ডেলের খুঁটির গোড়া জাম দেওয়ার কাজ চলছে। আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে খুঁটির গোড়াগুলো জাম দিচ্ছে মাটি দিয়ে, এই যে দেখতে পাচ্ছেন, যাতে নড়াচড়া না করে। তারপর গুণা বাঁধা হবে, তারপর চট। এভাবেই ধারাবাহিকভাবে ছয়টি মাঠের কার্যক্রম চলে। চরমোনাই থেকে এমটিসি মিডিয়া ভিডিও ধারণ মোহাম্মদ আনোয়ার হোসেন টিটু, চরমোনাই।
ঢাকায় মানুষ, ঢাকায় মানুষ দেখা দিব তোমার আমি।
হুম
হ্যাঁ, শুরু শুরু।
আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আপনারা দেখতে পাচ্ছেন চরমোনাই বাৎসরিক ফাল্গুনের মাহফিলের জন্য আমরা মাঠে কাজ করতেছি। আসলে এই যে যে কাজটা বর্তমানে চলতেছে, আমরা করতেছি, এটা হচ্ছে আপনার প্যান্ডেল যাতে শক্তিশালী হয়। এই শক্তিশালী করার জন্য আমরা বাঁশ দিয়ে তারপরে মাটি দিয়ে তারপরে শক্তিশালী করার জন্য আমরা গাদাইতেছি। আর শুধু এখানেই শেষ নয়, বরং এটার উপর দিয়ে আবার আপনার কি হবে, গুণা বাধাই করা হবে, তার উপর দিয়ে সামিয়ানা দেওয়া হবে। এই এজন্য আমরা শক্তিশালী করার জন্য এই কাজগুলো করতেছি।
আল্লাহ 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 মহান, আল্লাহ ইয়া আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান।
হুম।
জিকির জিকির। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ।
আল্লাহ মহান, আল্লাহ এক।
কথা কন ঠিক না বেঠিক?
আল্লাহ মহান।
এই যে এখন আমরা কাজ করতে আছি আলহামদুলিল্লাহ।
ইয়া হক, আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ আল্লাহ মহান, আল্লাহ ইয়া হক, আল্লাহ মহান।